আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ চলমান রয়েছে। ইরান ইসরায়েল চলছে পাল্টা পাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবারও যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতিদের। আরো জানিয়ে দিব, ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করে যে হুঁশিয়ারি দিল সিরিয়ার প্রেসিডেন্ট। ইসরায়েলে মিশর আক্রমণের আশঙ্কা, রাশিয়ার সাথে ইউক্রেনের ভূমি বিনিময়। গাজায় ইসরায়েলের জিম্মিদের মুক্তি বিলম্বিত করার জন্য নেতানিয়াহু দায়ী, জানালো ইয়ার লাপিদ। ইউক্রেনের শান্তি ফেরাতে চীনের মধ্যস্থ চায় ট্রাম্প। আরো জানিয়ে দিব, যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনে লাগবে তিপ্পান্ন বিলিয়ন ডলার। আন্তর্জাতিক এআই ঘোষণা সই করল না যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইউক্রেনের প্রেসিডেন্টের কাছে নগদ অর্থ ফেরত চায় আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতিদের। ইসরায়েল যদি গাজার যুদ্ধ পুনরায় শুরু করে এবং যুদ্ধবিরতি শর্ত মেনে না চলে, তাহলে হামলার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে ইয়ামেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার এক টেলিভিশন ভাষণে এ হুঁশিয়ারি দেন হুতি নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেছেন, আমাদের হাতে অস্ত্র ট্রিগারে রয়েছে এবং গাজা ইসরায়েলে আগ্রাসন পুনরায় শুরু হলে আমরা সঙ্গে সঙ্গে প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত। গাজা ইসরায়েলে হামলা যুদ্ধকালীন হুতিরা ইসরায়েল অন্যান্য জাহাজের উপর হামলা চালিয়ে লোহিত সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ ব্যাহত করেছিল। তাদের দাবি, এসব হামলা ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে পরিচালিত হয়েছে। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে হামাস ইসরায়েল জিম্মিদের মুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ দেশটির সেনাবাহিনীকে সমর্থন সর্বোচ্চ অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। ইরান সমর্থিত প্রতিরোধ জোটের অংশ হিসেবে হুতিরা এবং এর আগেই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। যদিও ইরান থেকে ইসরায়েলের দূরত্ব কয়েকশো কিলোমিটার, গাজার যুদ্ধবিরতি ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ার মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করে যে হুঁশিয়ারি দিলেন সিরিয়ার প্রেসিডেন্ট। গাজা দখলের পরিকল্পনার কথা বলে বিশ্বজুড়ে তুমুল আলোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে এবার মুখ খুলেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা, জানিয়েছে তীব্র প্রতিক্রিয়া। গাজা থেকে ফিলিস্তিনদের অন্যত্র পুনর্বাসন এবং নিয়ন্ত্রণ নিতে ট্রাম্পের পরিকল্পনা একটি গুরুতর অপরাধ, যা শেষ পর্যন্ত ব্যর্থ হবে বলে মনে করেন সিরিয়ার প্রেসিডেন্ট। সম্প্রতি the rest house of politics কে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেছেন। যুদ্ধ বিধ্বস্ত গাজা বাসিন্দাদের অন্য কোথাও স্থানান্তরিত করার পর যুক্তরাষ্ট্র উপত্যকাটি নিয়ন্ত্রণ নেবে এবং সেখানে অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে বলে গত সপ্তাহে ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আরো বলেছেন, এই প্রস্তাবের আওতায় ফিলিস্তিনদের আরো গাজায় ফেরার অধিকার থাকবে না। তবে the rest is politics Al Sharaa বলেছেন, ট্রাম্পের প্রস্তাব সফল হবে না। সিরিয়ার প্রেসিডেন্ট বলে, আমি বিশ্বাস করি কোন শক্তি ফিলিস্তিনদের নিজ ভূখণ্ড থেকে সরাতে পারবে না। অনেক অনেকে তা চেষ্টা করার চেষ্টা করেছেন এবং তারা সবই ব্যর্থ হয়েছে। বিশেষ করে গত দেড় বছর ধরে গাজা যুদ্ধের সময় এই চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয়েছে। ফিলিস্তিনদের নিজ ভূখণ্ড থেকে দূরে সরিয়ে দেওয়ার প্রস্তাবে ট্রাম্পের নেতৃত্ব দেওয়াটা নৈতিক ও রাজনৈতিক সঠিক হবে না বলেও মনে করেছেন তিনি। সূত্র পার্স টুডে। ইসরায়েলে মিশর আক্রমণ আশঙ্কা, রাশিয়ার সাথে ইউক্রেনের ভূমি বিনিময় প্রস্তাব। ইরানের সাংস্কৃতিক ঐতিহ্য, পর্যটন, হস্তশিল্প মন্ত্রী তার দেশকে ইউরোপীয় বিনিয়োগের জন্য একটি নিরাপদ অঞ্চল মনে করে। মিশরে আক্রমণের জন্য ইসরায়েলের শাসক গোষ্ঠী প্রস্তুতি, রাশিয়ার সাথে ভূমি বিনিময়ের জন্য ইউক্রেনের প্রস্তুতি, ল্যাটিন আমেরিকায় ইরানের উপস্থিতি বৃদ্ধি পরিকল্পনা, ট্রাম্প পরিকল্পনা মোকাবেলার জন্য আরব দেশ পাল্টা পরিকল্পনা প্রণয়ন এবং পর্যটন ক্ষেত্রে ইউরোপীয় বিনিয়োগকারীর প্রতি ইরানের সমর্থন প্রভৃতি ইরান ও বিশ্বের কিছু নির্বাচিত খবর এখানে তুলে ধরা হলো। ইরান পশ্চিম এশিয়া ও মুসলিম বিশ্বে একটি শক্তিশালী দেশ, কাজাকিস্তানের প্রেসিডেন্টের ঘোষণা। কাজাকিস্তান প্রেসিডেন্ট কাসিম জোমাতো তোকায়েভ ইরানের ইসলাম বিপ্লবী বিজয়ের বার্ষিকীতে এক বার্তায় ইরানের প্রেসিডেন্ট এবং জনগণকে অভিনন্দন জানিয়েছেন। বার্তায় বলা হয়েছে যে ইরান পশ্চিম এশিয়া এবং মুসলিম বিশ্বে একটি শক্তিশালী প্রভাবশালী দেশ হিসেবে পরিচিত। কাজাকিস্তানের প্রেসিডেন্ট তেহরান আস্তানা দ্বিপাক্ষিক সর্বোচ্চ সহযোগিতা বজায় থাকার সন্তোষ প্রকাশ করে বলেছেন, এই সহযোগিতার প্রতি বছর জোরদার হচ্ছে। গাজা ইসরায়েলের জিম্মিদের মুক্তি বিলম্বিত করার জন্য নেতানিয়াহু লাপিদের ঘোষণা। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে জিম্মিদের মুক্তি দেওয়ার পরবর্তী কার্যক্রম স্থগিত করার জন্য জানিয়েছেন হামাসের সামরিক শাখার একজন মুখপাত্র। এই ঘটনার পর মুখ খুলেছেন ইসরায়েলের বিরোধী দলের নেতা ইয়ার লাপিদ। লাপিদ আরো বলেছেন, হামাসের অবস্থান নেতানিয়াহুর প্রতিক্রিয়া এসেছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ক্রমাগত বলেছে যে তিনি যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী পর্যায়ে যেতে চান না। জিম্মি মুক্তির জন্য হুঁশিয়ার আসছে বলে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি করেছেন তিনি। তিনি জিম্মি মুক্তির বিষয়ে আলোচনা চলমান রাখতে নেতানিয়াহুকে কাতারের রাজধানী দোহায় যাওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি বলেছেন, যমজ দুই ভাই গালি জিপ বেঁচে আছেন, এটা ইসরায়েল সরকারের জন্য জেগে ওঠার আহ্বান। উল্লেখ্য, গালি জিপ সাতাশ বছর বয়সী যমজ দুই ভাই তাদের দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর জাফর কাফর আজা থেকে তুলে নিয়ে যায় হামাস। এখনো তারা হামাসের হাতে আটক। লাপিদ তার পোস্ট আরো বলেন, সবাই বাড়ি ফেরত আসুন, সবাই ফুরিয়ে আসছে, সময় ফুরিয়ে আসছে। সূত্র এআই। ইউক্রেনে শান্তি ফেরাতে চীনের মধ্যস্থতা চায় ট্রাম্প। চতুর্থ বছরে পা দিতে যাওয়ার ইউক্রেন সংকট সমাধানে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অবস্থান পরিষ্কার করেছেন। তার মতে এই সংকট নিরসনে সাহায্য করতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিত্র চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এ নিয়ে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে পুরো বিষয়টি তুলে ধরেছেন মার্কিন গণমাধ্যম সিএনএন। প্রতিবেদনটি যুগান্তর পাঠকের আলোকপাত করা হলো। চলতি বছরের শুরুর দিকে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে ট্রাম্প বলেছিলেন, আমরা আশা করি চীন আমাদের রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে সহায়তা করবে। তাদের বিষয়ে ব্যাপক ক্ষমতা রয়েছে এবং আমরা তাদের সঙ্গে কাজ করব। সূত্র পার্স টুডে। যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠন লাগবে তিপ্পান্ন মিলিয়ন ডলার, জাতিসংঘের ঘোষণা। ফিলিস্তিন যুদ্ধবিরতি গাজা শহর পুনর্গঠন তিপ্পান্ন বিলিয়ন ডলার লাগবে বলে জানিয়েছেন জাতিসংঘ। এই বিপুল অর্থের মধ্যে শুধু প্রথম তিন বছরেই বিশ মিলিয়ন ডলার প্রয়োজন হবে। জাতিসংঘের একটি রিপোর্টে এই তথ্য উঠে এসেছে বলে বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। সংবাদ মাধ্যমটি দুটি আরো জানায়, জাতিসংঘের মতে ইসরায়েলের এই বর্বরোচিত হামলার গাজায় প্রায় পঁচাত্তর শতাংশ ফিলিস্তিন বাস্তুচ্যুত হয়েছে এবং অবরুদ্ধ ভূখণ্ডটি সাত শতাংশ অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে গেছে। এই কারণে গাজা ভূখণ্ড পুনর্গঠন চলমান মানবিক বিপর্যয় মোকাবেলায় তিপ্পান্ন মিলিয়ন ডলার লাগবে। আর এই বিপুল অর্থের মধ্যে শুধু মাত্র প্রথম তিন বছরেই বিশ মিলিয়ন ডলার প্রয়োজন হবে। সূত্র ইন্ডিয়া টুডে। আন্তর্জাতিক এআই ঘোষণা সই করল না যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। প্যারিসে অনুষ্ঠিত বৈশ্বিক সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সংক্রান্ত আন্তর্জাতিক ঘোষণাপত্রে সই করেনি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র। উন্মুক্ত, অন্তর্ভুক্তিমূলক এবং নৈতিক দৃষ্টিভঙ্গির প্রতিশ্রুতি নিয়ে চুক্তিটি সই করেছেন বিশ্বের বহু দেশ। সংক্ষিপ্ত এক বিবৃতিতে যুক্তরাজ্য সরকার জানায়, জাতীয় নিরাপত্তা, বৈশ্বিক শাসন ব্যবস্থা নিয়ে উদ্বেগের কারণে তারা এতে সই করেন। প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ডেভিড ভ্যান্স বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তার উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ প্রযুক্তির বিকাশের প্রাথমিক পর্যায়ে এটিকে ধ্বংস করে দিতে পারে। ভ্যান্স বিশ্ব নেতাদের উদ্দেশ্যে বলেন, এআই যুক্তরাষ্ট্রের জন্য একটি সুযোগ যা ট্রাম্প প্রশাসন নষ্ট করবে না। ফ্রান্সের বক্তব্য ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনের অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক মনে হয়েছে। ম্যাক্রো বলেছে, এআই কে এগিয়ে নিতে হলে সুনির্দিষ্ট নিয়মের প্রয়োজন। যুক্তরাজ্য এর আগে এআই নিরাপত্তা ধারণার পক্ষে ছিল। দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী ঋষি সুনাক বিশ্বের প্রথম এআই নিরাপত্তা সম্মেলনের আয়োজন করেছিলেন। সূত্র পার্স টুডে। আমাদের অর্থ ফেরত চাই ইউক্রেনকে ট্রাম্প। সম্প্রতি ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। তিনি আরো বলেছেন, যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেন একটি চুক্তি করতে পারে, আবার নাও করতে পারে। দেশটি কোনো একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে, আমরাও এটা মেনে নিতে চাই। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম টাস খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইউক্রেন পূর্বাঞ্চলীয় ফ্রন্টলাইনগুলোতে যখন রুশ সেনাবাহিনীর অগ্রাধিযান চলছে, ঠিক তখনই এমন মন্তব্য করল ট্রাম্প। ব্যবসা থেকে রাজনীতিতে উঠে আসলেও ব্যবসায়িক মনোবৃত্তি ত্যাগ করতে পারেননি ট্রাম্প। এই সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে অপরিসীম সাহায্য দিয়েছে, কিয়েভকে তার ক্ষতিপূরণ দিতে হবে। ইউক্রেন কিভাবে সেই অর্থ ফেরত দেবে তার পথ বাতলে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, দেশটি রয়েছে পৃথিবীর উর্বরতম কৃষি জমি, তেল, গ্যাস, খাদ্য সহ অনেক সম্পদ। কাজেই আমি এদের অর্থ ফেরত চাই। সূত্র পার্স টুডে।